এই মুহূর্তে বাংলা টেলিভিশনে srijon porna জুটি হিট। কথা হচ্ছে rubel das ও পল্লবী শর্মার। তবে একই অভিনেতার রিল লাইফ ও রিয়েল লাইফ দুটি জুটি যখন জনপ্রিয়তা পায় তখন সেটা খানিক উপরি পাওনার মতো, এ কথা মানছেন রুবেল নিজেও। তবে পর্দার জুটি জনপ্রিয় হোক বা না হোক, অভিনেতা বরাবর এগিয়ে রাখবেন রুবেল শ্বেতা জুটিকে। তাঁরা কবে বিয়ে করবেন এই নিয়ে জল্পনার অন্ত নেই। সমাজমাধ্যমের আনাচকানাচে তাঁদের প্রেমজীবনের প্রতিফলন সুস্পষ্ট। কখনো কি ভয় হয় সম্পর্কে যদি আঁচ আসে। নিম ফুলের মধুর সেটে আনন্দবাজার অনলাইনের মুখোমুখি অভিনেতা rubel das. বাংলা সিরিয়ালের চর্চিত জুটি porna srijon, কিন্তু রুবেলের কাছে কোন জুটি এগিয়ে? এক মুহূর্ত না ভেবে রুবেল বলেন, অবশ্যই শ্বেতা রুবেল জুটি। ওটার সঙ্গে কোনো কিছুর তুলনা হয় না। আমার জীবনের অনেক বড় অংশ, যেটা ছাড়া আমার ভবিষ্যৎ অসম্পূর্ণ। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.